এখানে এক মিনিট কথা বলতে পারবো না আমি শিক্ষক তো আমি বেশি কথা বলি আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো সো এক মিনিট করে তিন মিনিট যাবে সরি আচ্ছা প্রথমে আসি আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই সবাই তো দূর দূরান্তের কথা বলছেন বান্দরবনের মাথার চূড়ার উপর কথা বলছেন আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতে বেলা বাসায় গিয়ে ওয়াশরুম করতাম শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা কোন শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করবো আর্টিস্টদের পক্ষ থেকে টাইলস প্লিজ একটু হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোট সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে সেকেন্ড হচ্ছে আজকে ওয়ার্ল্ড টয়লেট ডে আজকে এখানকার প্রতিবাদ্য বিষয়টা খুব ভালো প্লিজ ফর পিস তো আমি যেহেতু শিক্ষকতা করি বিল্ডিং ডিজাইন হোক ইন্টেরিয়র হোক যা কিছুই হোক না কেন আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই স্টুডেন্টদেরকে যেটা চাই সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয়ে কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে গান হচ্ছে পর্দা নামছে কিন্তু সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে গিয়ে টয়লেট এবং কিচেন থেকে এবং সেই আমরা সব সময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দর ভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যহত করা হয় সেটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় কারণ তার উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি সুতরাং এদিককেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ ভালো উন্নতি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয় আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ সুন্দর উদ্যোগ হচ্ছে হল এই নির্মাণের ক্ষেত্রে as an architect বলতে চাই যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয় আমি এবং আমার ফার্ম আমরা আর্কিটেকচার ফার্ম আপনাদের সাথে আছি তো সবাইকে ধন্যবাদ